আমি কখনো বলি নাই যে প্রধানমন্ত্রী তিনি জান্নাতি জান্নাতি এ শব্দ কখনো বলি নাই আমি বলেছি জান্নাতি মানুষ প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ এই দেখেন ক্যাসের মধ্যে ফাই দিচ্ছি কথা বলেন একটা ফার্সি ভাষা একটা কথা আছে মানচে বইয়াম তাম্বুরায় মানচে মিসায়াল আমি কি কইলাম আর আমার সারিন্দা কি কয় কথা না আমি কখনো বলি নাই যে প্রধানমন্ত্রী তিনি জান্নাতি জান্নাতি এ শব্দ কখনো বলি নাই আমি বলেছি জান্নাতি মানুষ এই কারণে যে তিনি পাঁচশো করেছেন বিরাশি হাজার এই মক্তব শিক্ষকদেরকে পাঁচ হাজার টাকা করে বেতন দিচ্ছেন কথা বুঝতে পারছেন এটা ছিল একটি প্রশংসামূলক কথা ঢাকা আলিয়ার মধ্যে একজন মহাদ্দ ছিলেন যিনি পীর আমি মুল হিসাল মজাদিদি বরকদি তিনি কোন ছাত্রীর উপরে রাগ যখন হতেন তখন তিনি তাকে বলতেন এই জান্নাতি আই তো ছাত্র জিজ্ঞেস করছি হুজুর আপনি রাগ করলেন ওরে জান্নাতি করলেন কা আমি কি তার জাহান বলবো আমি জান্নাতি বলছি এটা একটা দোয়া এটা একটা কি ওই মূর্খের দল আমি বললাম যে ইমাম সাহেবরা বেতন পায় না কত করল সবচেয়ে বেশি অবহেলিত কারা ইমামরা অতএব মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির মতো একজন অমুসলিম হয়ে যদি ইমামদের জন্য তিন হাজার করে বেতন দেয় আপনি প্রসূতি ভাতা দেন আপনি বিধবা ভাতা দেন আপনি মুক্তিযোদ্ধাদের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা তাদের যদি ভাতা দেন তাহলে ইমামরা আপনার দিকে চেয়ে আছে উদ্দেশ্য ছিল ইমামদের পেটের জন্য আমার ভিক্ষা করা প্রধানমন্ত্রী জান্নাতি হওয়ার সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমার নাই এটা অসম্ভব আমি নিজেও জানি না যে আমি জানলাতে যেতে পারবো কি না আমি নিজেও জানি না কিন্তু ওই গর্ধব তার এই অংশ একটা কেটে এটা কাটিং এবং পেস্টিং করেছে তার মানে আমি যা বলেছি আগের পরে কোনো কথা যোগ করে নাই যদি পুরোটা শুনতো তাহলে কোনো ব্যক্তি এদেশে তো অনেক অসংখ্য আলিম ওলামা হই কেউ তো কৌমি অঙ্গন থেকে একজন আমার বিরুদ্ধে কথা বলে নাই শুধু দুই একজন এগুলো আগের থেকে বাঁচাও আগের থেকে এই সমস্ত কথা বলতে অভ্যাস যার ইচ্ছা মুখে আসে সাথে সাথে বলে দেয় কোন জিনিস তদন্ত করে না আসুন ফতোয়াই কি লেখা আছে ফতোয়ার কি লেখা আছে কেউ যদি বলে আনতি জান্নাতি তুমি জান্নাতি তার মা কে বলবো অথবা তার স্ত্রীকে বলবো যে স্ত্রী তুমি আমার জান্নাতি স্ত্রী কথা বল না যেমন আপনারা এখন বসে আছেন যদি বলা হয় আপনারা জান্নাতি মানুষ জান্নাতের বাগানে বসে আছেন আমার এই কথাটা ভুল বাইর করেন তো আপনারা আমার এই কথাটা ভুল করেন আপনারা জান্নাতের বাগানে বসে আছেন আপনারা জান্নাতি মানুষ কথা বলেন এই যে কথাটি আমি বললাম আমার কোথায় ভুল আছে ভাষাগত বা ইসলামের দৃষ্টিতে কোথায় ভুল আছে বের করেন চান্দা আদায় করতে গিয়ে কতবার জান্নাতে ঢুকাই দেন আর কতবার বাইট করেন ওইখানে দোষ নাই আর আমি প্রধানমন্ত্রীর কাছে ইমামদের একটু দাবি করেছি ওই দাঁড়িয়ে কথাটা কিছুই আনে নাই আনতেছে আমি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে এত শত্রুতা কেন যদি শত্রুতা হয় তাহলে চাইয়ের সামনে বলেন যে আপনি পুরো জাহান আমি আপনি এটা করছেন এটা করছেন আপনার বাপেরও ক্ষমতা নেই তার সামনে গিয়ে এটা বলার কথা কন না আপনি পাইলেন আমার এই মাঝখানে কথা কন না আপনি আমাকে মাঝখানে পাইয়া আপনি বলা শুরু করলেন আরে আমি তাকে জান্না দিতে আর কি আল্লাহ যদি তাকে কবুল করেন তাহলে যে কাজগুলো করেছে আল্লাহ তাকে জান্নাত দিতে পারেন না কি বলেন ঠিক কিনা আপনি টেনে ধরলেও জাহান্নামে নামে ঢুকাইতে পারবেন না আপনি তা জানেন না তার অন্তরে কি আছে এবং কোনো কোনো কারণে যদি কারো উপরে কারো কোনো বিষাক্ত মনোভাব থাকে তাহলে সেই ব্যক্তি বলতে পারে দলীয়ভাবে যদি কেউ ভিন্ন দল করে তাহলে আপনি যারে দেখতে নারী তার কি চলন বাকা। যারে দেখতে নারী তার কি চল যে আমি যাকে আমি দেখতে পারি না তাকে হাঁটলেও মনে হবে যেটা তো বেকাইয়া বেকাইয়া হাঁটতেছে বিষয়টা এটা হচ্ছে রাজনৈতিক ইস্যুতে নিয়ে গেছে আমি কোনো ইস্যু না আমি নিজে কোন দল করি না পরিষ্কার কথা আমি নিজে কোনো দিন কি আপনার কেউ প্রমাণ করতে পারবেন না যে কোনো দলের পতাকা আমার হাতে ছিল কথা বুঝতে এই জন্য আপনাদের মতে আরো করতে চাই এই ভুল বুঝাবুঝির অবসান হলো কিনা জোরে বলেন হয়েছে কিনা আমার কোনো নিজস্ব ক্ষমতা নেই কাউকে জানলাতে দেওয়ার খোদার কসম আমি এই কথা বলি নাই আমি শুধু অতটুকু বলেছি যে ওনার এতগুলো কাজ এই কাজের কারণে তিনি একজন জান্নাতি মানুষ হওয়ার যোগ্যতা রাখেন এখন আল্লাহ ভালো জানেন আমার কোথায় কি উনি জান্নাত পেয়ে যাবে যদি সার্টিফিকেটটা আপনি নেন আসেন আমি দিতেছি আপনারও দিয়ে দিব আপনি চান আমার আমি আপনাকেও দিয়ে দিব কারণ আপনি কালেমা পড়েছেন মানে কাল আল্লাহ ইল্লাহ দেখালেন যে লাইল্লাহ করেছে সে কোথায় যাবে আজকে না কালকে কালকে না যে পড়ছি তারপরে দিন সে জান্নাতে যাবে এই যে এই মানুষগুলো এই ছোট ছোট বাচ্চাগুলো লেখাপড়া করতেছে এখনো মুখস্থ গোটা কোরআন পরে নাই তারপর আমরা বলছি হাফেজ সাহেব এদিকে আসেন হাফেজ সাহেব উনি এখনো তিন পারা হেফজ করে নাই তার আগে আমরা শুরু করছি কি হাফেজ সাহেব বলা এখনো তিনি দাখিল পাস করেন নাই তার আগে বলা শুরু করছি মরানা সাহেব দিকে আসেন মাওলানা হইতে গেলে তো টাইটেল পাস লাগবে তার অর্থ কি জানেন তার অর্থ হচ্ছে যে আজ না হোক কাল পরশু সে কিন্তু মৌলানা হবে আজ না হোক কাল পরশু সে হাফিজে কোরআন এই জন্য আগেই ডাক্তার দিয়ে দিলাম এই জন্য প্রত্যেকটা মুসলমান যদি কেউ তার নিজের মা বাবাকে বলে তুমি আমার জান্নাতি মা কোনো বাধা নাই তো জান্নাতি ফতোয়ার কথা আমি স্পষ্ট লেখা এই মৌলবীরা ফতোয়া না কেউ যদি তার স্ত্রীকে বলে যে তুমি আমার জান্নাতি স্ত্রী তুমি জান্নাতি কথা না তাহলে সেটাও কোনো শরীয়তের দৃষ্টিভঙ্গিতে কোনো ভুল শব্দ আমরা বুঝি নাই নতুন করে শুনছি যে কারণে আমাদের কাছে মনে হয়েছে ওই যে ধোকাবাজরা কাটিং পেস্টিং করছে আগে পরে আর রাখে নাই ছোট্ট একটা কথা আপনাকে কানে শুনাই দিছে আপনি মনে করছেন হ্যাঁ সিলে আমার কান নিয়ে গেছে সিলের দিকে দৌড় দিচ্ছেন কানটার দিকে আর দেখেন নাই কত বুঝতে পারছেন যা হোক আল্লাহ আমাদেরকে ভুল থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন সকল বলে